এত সময় কারেন্ট না থাকার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিছু সময় কারেন্ট না থাকা, পাঁচ মিনিটের মতন কারেন্ট ছিল না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
কারণ কারণ ডাইরেক্ট অফিস দিতেছে না, এই জন্যই মেসেজ।
কারেন্ট না থাকার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পাঁচ থেকে ছয় মিনিট কারেন্ট ছিল না। ধন্যবাদ। Taz TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ খুলনা, আমি খুলনা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লাইক ডান, লাইক যে আছেন তাকে আমি চিনি, সমস্যা নেই, থাকেন। যদি পারেন নিচে একটা কিছু লিখে পাঠান। টপে যে আছেন তাকে আমি চিনি, যদি থাকেন একটা কিছু লেখেন, একটা কমা দাড়ি।
বৃষ্টি হচ্ছে খুব, এখানে বৃষ্টি, কারণ নাম না, এমনি বৃষ্টি হচ্ছে খুব, রাস্তায় অনেক পানি। থাকবো না আজকে বেশি সময়, বলে এসেছি অল্প একটু সময় থাকবো, অল্প একটু সময় থাকবো। টপে যদি কেউ থাকেন তো কমেন্ট করুন, একটা লাইক দিয়ে কমেন্ট করুন। হুম, যাওয়ার জন্য ধন্যবাদ, বুঝতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ। আজকে যে সম্পর্কে আলোচনা কথা আছে।
পরিস্থিতি বিবেচনায় এসব এলাকায় সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে আগামী ছাব্বিশ মে দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় একটি।